যদি চার তালা দশ তালা পঞ্চাশ তালা একশো তলা পাঁচশো তলা

এই দেহের এই ক্ষেত্রে সুতরাং ভিতরের হতুর দমন করেছিলেন দমন করেছিলেন তব বিঘ্ন করে এগিয়ে যাবে যাওয়ার প্রতি তোকে এগিয়ে যাবে তোমরা যাচ্ছনি তোমরা কোন বাধা বিঘ্ন হয়

কেউ বীজ থেকে ভাগ হয়েছে কেউ মাথা বাপায় বাচ্ছে কেউ ফুলে হচ্ছে কেউ কিন্তু কেউ থেকে একজন